আমাদের জীবনের প্রতিটি দিন নতুন চ্যালেঞ্জ নিয়ে আসে, কিন্তু সেই চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার সময় আমরা অনেক সময় নিজের ব্যক্তিত্ব হারিয়ে ফেলি। আজকে আমরা জানব কিভাবে নিজের ব্যক্তিত্বকে ধরে রাখা যায়। ১. নিজের মূল্যবোধ বজায় রাখা। প্রথমেই বলবো, নিজের মূল্যবোধগুলোকে সব সময় মনের মধ্যে রাখুন। যখনই কোনো কঠিন পরিস্থিতির সম্মুখীন হবেন, তখন নিজের নীতি ও আদর্শের প্রতি সৎ থাকুন। আপনার মূল্যবোধই আপনার ব্যক্তিত্বকে নির্ধারণ করে। ২. আত্মবিশ্বাস বজায় রাখা। নিজের উপর বিশ্বাস রাখুন, নিজেকে ছোট ভাববেন না। আপনি যা করছেন, যা বিশ্বাস করছেন, তার উপর আস্থা রাখুন। আত্মবিশ্বাস একটি শক্তিশালী অস্ত্র যা আপনাকে সবার থেকে আলাদা করবে। ৩. পজিটিভ মনোভাব বজায় রাখা। পজিটিভ মনোভাব রাখতে শিখুন। জীবনের প্রতিটি চ্যালেঞ্জের মধ্যে কোনো না কোনো পজিটিভ দিক থাকে, সেই দিকটি খুঁজে বের করুন এবং সেটার উপর মনোযোগ দিন। এর ফলে আপনার ব্যক্তিত্ব আরও মজবুত হবে। ৪. সৎ ও বিনয়ী থাকা। সৎ ও বিনয়ী থাকা খুবই গুরুত্বপূর্ণ। এটি শুধু আপনার ব্যক্তিত্বকেই সুন্দর করবে না, বরং অন্যদের কাছেও আপনাকে সম্মানীয় করে তুলবে। সবসময় সত্য বলুন এবং অন্যদের প্রতি শ্রদ্ধাশীল থাকুন। ৫. নেগেটিভ প্রভাব এড়িয়ে চলা। নেগেটিভ প্রভাব থেকে দূরে থাকুন। নেগেটিভ মানুষ ও পরিবেশ আপনার মনকে বিষণ্ণ করে তুলবে, তাই সবসময় পজিটিভ মানুষ ও পরিবেশের সাথে থাকুন। বন্ধুরা, নিজের ব্যক্তিত্ব ধরে রাখা কোনো সহজ কাজ নয়, কিন্তু এটা সম্ভব। নিজের মূল্যবোধ বজায় রেখে, আত্মবিশ্বাস ও পজিটিভ মনোভাব নিয়ে, সৎ ও বিনয়ী থেকে এবং নেগেটিভ প্রভাব এড়িয়ে আপনি নিজের ব্যক্তিত্ব ধরে রাখতে পারেন। নিজের প্রতি সত্য থাকুন, কারণ সেটা আপনাকে সবার থেকে আলাদা করবে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।